মামলা মোকদ্দমা সহ পূর্ব বিরোধের জেরে সুনামগঞ্জের দিরাই উপজেলার রফিনগর ইউপির রফিনগর গ্রামের দরিদ্র কৃষক বিএনপির কর্মী সাজ্জাতুলের বাড়ি ঘরে হামলা, লুটপাট সহ মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ ভাঙচুরের ঘটনার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সুনামগঞ্জ প্রতিনিধি এম আর সজীবের প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে রফিনগর এলাকাবাসীর আয়োজনে রফিনগর তিনহাটি দক্ষিণ বাড়ির সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এলাকার তিন শতাধিক লোকজন অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ এমদাদুল হক, শহীদুল ইসলাম, মোহাম্মদ আব্দুল কাদিও, বেলি আক্তার ও রোজিয়া বেগম সহ অনেকে। বক্তারা বলেন, রফিনগর গ্রামের ধন মিয়ার ছেলে আওয়ামী লীগের সন্ত্রাসী হামলাকারী বায়েজিদ গংরা দেশীয় ধারালো অস্ত্র নিয়ে পনেরো জুলাই সকাল সাতটায় দরিদ্র কৃষক বিএনপির কর্মী সাজ্জাতুলের বসত বাড়িতে গিয়ে ঘর দরজা ভাঙচুর, তার বৃদ্ধ পিতামাতাকে বেধড়ক পিটিয়ে আহত করে। এ সময় সাজ্জাতুলের ধান বিক্রির ঘরে রক্ষিত দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই ভরি স্বর্ণালঙ্কার সহ প্রায় সাত লক্ষ টাকা এবং মালামাল ও গরু বাছুর নিয়ে যায়। এ সময় তারা সাজ্জাতুল ইসলামের চাচা শহীদ বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের স্মৃতিসৌধ ভেঙে ফেলে। ঘটনার সাথে সাথেই ওই দিন গত পনেরো জুলাই বিকেলে দিরাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করলেও তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতাসীন থাকায় পুলিশ হামলার শিকার বিএনপির কর্মী কৃষক সাজ্জাতুলের মামলাটি আমলে নেয়নি পুলিশ। হামলাকারীরা এলাকায় প্রভাবশালী হওয়াতে তাদের প্রাণে হত্যার হুমকি ধামকি এবং ভয় ভীতিতে মামলার বাদী সাজ্জাতুল ইসলাম তার পরিবার পরিজন নিয়ে নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন। অবিলম্বে হামলাকারী এই সমস্ত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের দ্রুত গ্রেফতার করতে পুলিশ প্রশাসনের নিকট জোর দাবি জানান।
মামলা নেই নাই।
কি বলছে ওরা? কি বলছে?
ওরা বলছে ওরা হেরার ক্ষমতা আওয়ামী লীগ ক্ষমতা, আমরাও আওয়ামী লীগ, আমরা মানে এই।
আছেন এরা আমার কেস নেয় নাই। নিমো নিমো করে লেখমো লেখমো করে নিছে না।
রক্তের বিনিময়ে যে রক্তের বিনিময়ে শহীদ হয়েছে তাদের পরিবারের উপর অত্যাচার জুলুম, এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি বিচার দাবি করছি। মাননীয় ডিসি সাহেবের কাছে, এসপি সাহেব এসপি সাহেবের কাছে, ওসি সাহেবের কাছে চব্বিশ ঘন্টার ভিতরে অতি লম্বার যেন অ্যারেস্ট করা হয়, এই আমার বক্তব্য।
কেস পরে কিন্তু এটা তো কিছু খবর বার্তা হইলাম না, কি যা করলো ওসি সাথে আমার তো হয়।
আসসালামু আলাইকুম। দে তারা আমরা এই হামলা দেয়, তারা আমরা ঘর দর খুবাই সেরা, তারা রাস্তাঘাটে আমরা যাইবার লাগি দেয় না, তারা বকাবকি করে আমরা আমরা মার দূর করে আইয়া চলবার লাগি দেয় না। আমরা মুক্তিযুদ্ধ আইয়া সেরে ভাঙছে, আমরা সরকারের কাছে এটা বিচার চাই।
রাস্তা দিয়ে যাইবে।
আওয়ামী লীগের নেতা আমরা বাড়ি ঘর দ্বার অত্যাচারী করছে, ভাঙছে, আন্দোলন করছে, রাস্তায় গিয়ে যাইবার লাগি দেয় না, আমরা নিষেধ। আমরা সরকারের কাছে আমরা বিচার চাই।